এভরিওয়ান, সবাইকে welcome করছি Ayan collection পক্ষ থেকে নতুন আরেকটা জমজম লোনের খুবই আপডেট একটা কালেকশনের ভিতরে। এই ভেরিয়েন্টের তিনটা ডিজাইনে আপনারা পেয়ে যাবেন সবচেয়ে ইউনিক ডিজাইন। আর এই সামারে খুবই ভাইরাল একটা কালেকশন কটনের ভিতরে। যারা পারচেস করতে যাচ্ছেন দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। এটা হলো ফার্স্ট অফ অল গলার ডিজাইন, নেক থেকে প্রতিটা ফুলের আউটলুকটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর। দেখেন সাইড প্যাটার্ন, নিচনের প্রিন্টগুলো জাস্ট আমেজিং। আর এটা থাকবে ব্যাক পোর্শনের প্রিন্টটা, সামনে পিছে একই প্রিন্টই থাকবে, এইগুলোর ডিফারেন্ট কোনো কিছু থাকবে না। এটা থাকবে আপনার নিচনের প্রিন্টটা, হাতার স্লিভটা সম্পূর্ণ এক্সট্রা আলাদা থাকবে, আপনারা প্রত্যেকটা স্লিভই আলাদা থাকতেছে। আর এটা থাকবে আপনার দোপাট্টা, দোপাট্টা কালার কম্বিনেশন জাস্ট ওয়াও, অনেক সুন্দর। আপনারা দেখেন প্রত্যেকটা ওড়না বড় সাইজের ভিতরে আপনার পেয়ে যাবেন, আর এটা পারচেজ করতে পারবেন। আর পিওর কটনের ভিতরে সালোয়ারটা থাকবে এক কালারের ভিতরে, আর এই গছ এটা থাকবে পেস্ট কালার কম্বিনেশনের ভিতরে। গলার ট্রেনিংটা, নিচনের প্যানেলটা, আউটলুকটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর। এটা প্রিন্ট আউটটা দেখেন, কালার কম্বিনেশন পেজটা আছে সাথে। আর এটা ব্যাক পোর্শনটা থাকবে, ব্যাক পোর্শনটা একটু ডিফারেন্ট কালার কম্বিনেশনের ভিতরে পেয়ে যাচ্ছেন। নিচন থেকে উপর থেকে নিচ পর্যন্ত খুবই আউটলুকটা অনেক সুন্দর পেয়ে যাবেন আপনারা। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে হাতার ক্লিপটা থাকবে সম্পূর্ণ আলাদা ভিতরে থাকবে। এটা ফুল হাতা, ঠিক হাতা যে যে চান ওইভাবে বানিয়ে নিতে পারবেন। আর দোপাট্টা কিন্তু আরও জোসি একটা দোপাট্টা দেখেন, সম্পূর্ণ 5 হাতের ভিতরে আপনারা দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। এটা হলো উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা জমিনটা খুবই চমৎকার। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজের ভিতরে। এটা থাকবে আপনার জলপাই কালারের মধ্যে, জলপাই কালারের গলার ট্রেন্ডিংটা, নিচে লোয়ার পোর্শনের ফুলের ডিজাইনগুলো জাস্ট ওয়াও, অনেক সুন্দর। সম্পূর্ণ 3D ডিজাইনের ভিতরে থাকবে। এটা হলো থাকবে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা আরও জোসির সামনে পিছিয়ে একই প্রিন্ট আউটের ভিতরে থাকতেছে। এটা থাকবে নিচনের লোয়ার পোর্শনটা, ব্যাক পোর্শনের হাতের স্লিপটা সম্পূর্ণ আলাদার ভিতরে আপনারা পেয়ে যাবেন। ফুল হাতে থ্রি কোয়ার্টার হাতে যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারতেছেন। আর এটা থাকবে আপনার দোপাট্টা, দোপাট্টাটা সম্পূর্ণ 5 হাতের ভিতরে আপনারা পেয়ে যাবেন। পুরোটা দোপাট্টা কালার কম্বিনেশন।